আগে শিখতে হয় প্রেম মানে কি তোমরা প্রেমের সঙ্গেই কেউ শেখায় আমি শিখাই দিই মাথায় রাখিস প্রেম শব্দের মানে হচ্ছে এটা এখনকার মানুষ এটা শুনলে কেমন জানি ভিতরে একটা আউলা বাতাস লাগে প্রেম শব্দের মানে হচ্ছে যত্ন কেউ তোদের বলেছে আজকে আমি বলে দিলাম যার যত প্রেম তার যত্ন তত বেশি আরেকটা টুকুর করে একটা শব্দ মাঝখানে লাগিয়ে দিলেই খেলাটা অন্যভাবে খুলে যাবে ঘুরে যাবে এই যত্নের নিঃশেষে আরেকটা শব্দ আছে দায়িত্ব আর যত্নের ডান পাশে আরেকটা শব্দ আছে শ্রদ্ধা হ্যাঁ আর যত্নের উপরের দিক আরেকটা শব্দ আছে এটার নাম হচ্ছে আরেকটা জিনিস এটা মানে এটা এই সত্যতা এটার নাম হচ্ছে প্রেম